শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary Art and Vlogs-এর নতুন আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। সকাল সকাল ঘুম থেকে উঠে অনেক কাজ করেছি, এবার একটু ভিন্নধর্মী নাস্তা বানাচ্ছি। আসলে সকালবেলা তেলের জিনিস তেমন একটা খেতে মন চায় না, তবে আজকে মন চেয়েছে একটু পরোটা খাবো, এই জন্য পরোটা ভেজে নিচ্ছি। পরোটা খেতে ইচ্ছে হলেও আসলে রাতের বেলায় বানানো হয়, তবে আজকে সকালবেলায় পরোটাটা বানিয়ে নিলাম। তবে মন যখন চেয়েছে তবে আজকে পরোটা ডিম ভাজি খাবো, তো পরোটাগুলো ভেজে নিচ্ছি। তবে গ্যাসের যা অবস্থা তাতে পরোটা আসলে ভালো করে ভাজা হবে কিনা এটাই সন্দেহ। তারপরও গ্যাস প্রবলেম হোক আর যাই হোক, আসলে সকাল দুপুর রাতের রান্নাবান্না ঠিকই করতে হয়, তবে একটু কষ্ট করে করতে হয়। যে রান্না করতে সময় লাগে 30 মিনিট, সেই রান্না করতে সময় চলে যায় প্রায় 2-3 ঘন্টা। এভাবেই চলছে গ্যাস বিড়ম্বনায় আমাদের রান্না বান্না। তবে তারপরও গ্যাস আছে, এটাই সান্ত্বনা। তো কথা বলতে বলতে আমার পরোটাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার ডিমটা ভেজে তারপর দুটো ডিম একসাথে ভেজে তারপর পরোটা ডিম ভাজি খেয়ে নেব। এরপর চা বানিয়ে চাটাও খাবো। আসলে চাও বানাতে অনেকটা সময় লেগে যায়। চা বসালে চা ঢেকে দিয়ে তারপর জলটা উতল আসে। কি যে বলবো, কখন যে গ্যাস থাকে আসলে বোঝাই যায় না, মাঝে মাঝে থাকে মাঝে মাঝে নেই। আর আজকে দুপুরের জন্য রান্না করব কাতল মাছ। মাছগুলো আমি প্রথমে ভেজে নিচ্ছি আর পেঁয়াজ দিয়ে মাখা মাখা ভুনা করব। আর কালকের ডাল রয়ে গেছে, যার জন্য আজকে আর অন্য কিছু রান্না করব না। মাছগুলো আমি প্রথমে ভেজে নিচ্ছি। এর মাঝে আসলে কয়েকটা মাছ দিয়ে কাবাব করেছিলাম, সেটাই মন নিয়ে আসলো, বলল একটু ভেজে দিতে। একটা মাছ ভেজে আগে মাছের এই কাবাবগুলো ভেজে নিলাম, তারপর আবার মাছগুলো ভেজে রান্নাটা করব। আসলে মনকে নিয়ে সকালে স্কুলে যাই না, চা নাস্তা বানিয়ে তারপর দুপুরের জন্য রান্নাটা করতে হয় বাসায় এসে। অনেক সময় সকালবেলায় রান্নাটা করে তারপর যাই। এভাবেই চলছে জীবন। আর মনের স্কুলে খেলা হচ্ছে, যার জন্য আরও অনেকটা সময় বেশি থাকতে হয়, আর এজন্য রান্না বান্না করতেও অনেকটা কষ্ট হয়ে যায়। এবার মাছগুলো ভেজে নিচ্ছি, তারপর রান্নাটা করব।
আসলে মাছটা খেতে অনেক ভালো ছিল। টাটকা মাছ হলে আসলে মাছের তরকারিটাও ভালো হয়, আর মাছগুলো মুখে দিলে মাছের টেস্টটা পাওয়া যায়। তবে মাছগুলো একটু কড়া করেই ভেজে নিলাম। গ্যাসের যদিও তাপ তেমন নেই, তারপর অনেকক্ষণ ধরে অপেক্ষা করে মাছগুলো ভেজে নিলাম। আর এবার পেঁয়াজ মরিচগুলো ভেজে নিচ্ছি। এর মধ্যেই মশলাপাতি সব দিয়ে মাছের ভুনাটা করে নেব। তো এবার একটু জল দিয়ে দিলাম, দিয়ে দিব মশলাপাতি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর জিরে গুঁড়ো। আর অন্য কোনো মশলা আমি এখানে দিব না। আর আজকে মরিচ গুঁড়াটা একটু বেশি করেই দিলাম, একটু ঝাল ঝাল করে মাখা মাখা করে রান্নাটা করব। এবার ভালো করে মশলাপাতি সহ পেঁয়াজটা কষিয়ে নেব। আসলে কষানো ভালো হলে রান্নাটা অনেক ভালো হয়, আর কষানোর মধ্যে রান্নার টেস্ট নির্ভর করে। এজন্য মশলাপাতি যত ভালো করে কষানো যাবে রান্নার টেস্ট তত বেড়ে যাবে। এবার কষানো মশলার মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আর 2 পিস মাছ আমি ভাজা রেখে দিয়েছি। ডাউলের সাথে ভাজা মাছ দিয়ে খেতে ভালো লাগে। আর বাকি 3 পিস মাছ আমি রান্না করব। এবার সব কিছু খুব ভালো মতো কষানো হয়ে গেছে, দিয়ে দিব অল্প পরিমাণে জল। আসলে বেশি জল দিয়ে ঝোল রান্না করব না, আজকে ভুনা ভুনা করব, এজন্য অল্প জল দিয়েই মাখা মাখা করে রান্নাটা করব। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার দিয়ে দিলাম ঝোলের জন্য খুব অল্প পরিমাণে জল। ঝোলটা জাল হলেই নামিয়ে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। মাঝে মাঝে ভুনা, মাঝে মাঝে ঝোল, দুভাবেই খেতে আসলে ভালো লাগে। আর একদিন ভুনা খেলে একদিন ঝোল, এটাই স্বাভাবিক। এভাবেই আসলে একই মাছ দুই রকমভাবে রান্না করে খাওয়া যায়। আর আজকে ধনিয়া পাতা দিয়ে পেঁয়াজ দিয়ে রান্না করলাম, একদিন জিরে বাটা দিয়েও রান্না করব। এবার রান্নাটা প্রায় হয়েই গিয়েছে। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি চুলাটা বন্ধ করে তরকারিটা নামিয়ে নেব। আমি তরকারিটা নামিয়ে নিয়েছি, আর সাথে আছে ডাল আর মাছ ভাজি। এই দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়া হবে। যদি ভালো লাগে তবে বিকেলে কিছু রান্না করতেও পারি। এবার চলে এসেছি ছাদে। ছাদে এসে দেখি অনেক গোলাপ ফুল ফুটেছে, আর এই ফুলগুলো খুব সুন্দর লাগছে। তবে গরমের দিনে রোদে এই গোলাপগুলো একদম পুড়ে যায়, ঝলসে যায়। তবে শীতের দিন বলে হালকা রোদ, এজন্য ফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগছে।
আসলে ছাদে আসলে মনটাই ভালো হয়ে যায়, কত রকমের ফুল আছে। তারপর খোলা আকাশের নিচে একটু বাইরে আসলে আসলেই ভালো লাগে। আর দিদির লাউ গাছে, ছোট্ট লাউ গাছে অনেক লাউ ধরেছে, এক জায়গায় 5টা লাউ ধরেছে। তবে আসলে টিকবে কিনা সেইটাই কথা। এই যে হলো দিদির গাছে লাউ, দুইটা বড় হয়েছে, আরও তিনটে ছোট ছোট আছে, আর একটা ছোট গাছে আরও দুটো লাউ এসেছে। আর এগুলো দেখতেই অনেক ভালো লাগে, সময় কেটে যায় ছাদে আসলে, অনেকটা সময় থাকি। এবার সন্ধ্যের পর কয়েকটা পেঁয়াজু ভেজে নিচ্ছি, আর পেঁয়াজুগুলো দিয়ে চা খাবো। পেঁয়াজু দিয়ে চানাচুর দিয়ে মুড়ি মাখা করে তারপর চা দিয়ে খাবো, সাথে থাকবে চা। প্রথমে পেঁয়াজুগুলো ভেজে নিলাম, তারপর মুড়িটা মেখে তারপর চা বানাবো। আর চায়ের সাথে চা না থাকলে ভালো লাগে না, কোনো দিন বিস্কুট, কোনো দিন কোনো কিছু বানিয়ে খাই। আজকে ভাবলাম যে পেঁয়াজুটাই বানাই, পেঁয়াজু দিয়ে চানাচুর দিয়ে মুড়ি মেখে তারপর চাটা খাবো। আর আজকের সন্ধেটা পুরোপুরি একদম জমে গিয়েছে। ঝাল ঝাল করে মুড়ি মাখা, সাথে আছে পেঁয়াজু আর চা। তো বন্ধুরা, কার কার খেতে পছন্দ অবশ্যই চলে আসেন, একসঙ্গে সবাই মিলে খাবো। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই।